যে এই রায়ের পর ভারত শেখ হাসিনাকে ছুঁড়ে ফেলছে বা ফেলে দিয়েছে, এটা মনে করার কারণ আছে। আমরা আগেরও কিছু জিনিস একটু একত্র করব, করে এই ব্যাপারটা একটু আলাপ করতে চাই। আমি ভারতের বিভিন্ন মিডিয়া ঘাঁটার চেষ্টা করলাম, বিশেষ করে অপিনিয়নগুলো, অপিনিয়ন কি লেখা হচ্ছে তাদের প্রিন্ট বা অনলাইন মিডিয়াতে, টিভি চ্যানেলগুলোতে কী ধরনের টকার আসছেন, কী ধরনের অ্যানালিসিস করছেন, এবং একজন বিশেষ বিশেষ অ্যানালিস্টকে আমি খুঁজেছি বেশি, সেটা হচ্ছে শ্রীরাধা দত্ত। শ্রীরাধা দত্তকে কেন খুঁজেছি বেশি সেটা একটু আমি পরে বলি। একসময় প্রচুর আলোচনা করেছি তাকে নিয়ে, শেখ হাসিনা থাকাকালীন তার শেষ সময়গুলোর দিক থেকে, পরেও কথাবার্তা বলেছি। এছাড়াও অনেকেই কথা বলেন বাংলাদেশ ইস্যুতে, মূলত বাংলাদেশে কাজ করে যাওয়া কিছু হাই কমিশনার কথা বলেন, মানে চারজন হাতে গুনে গুনে, পঙ্কজ শরণ, পিনাক রঞ্জন চক্রবর্তী, ভিনা সিক্রি এবং হর্ষবর্ধন শ্রীংলা। আমি এর মধ্যে ভিনা সিক্রি এবং পিনাককে প্রচুর কথা বলতে দেখেছি। আমি তাদের কথা কগনিজেন্সে নিতে চাই না, কারণ আমি অনেকদিন থেকেই মনে করি এরা এই চারজন হাই কমিশনার যাদের নাম বললাম তারা আওয়ামী লীগের পেরোলে আছে এবং এত ন্যাক্কারজনকভাবে আওয়ামী লীগের পক্ষে কথা বলে। অনেক আওয়ামী লীগ আর ওইভাবে কথা বলে বলে মনে হয় না, আমার কাছে প্রায় মনে হয়েছে, মানে তাদেরকে দেখে তারা মনে হয় তারা শেখ হাসিনা চাইতে বেশি আওয়ামী লীগ। সো এদেরকে এদের কথা কগনিজেন্সে নেওয়ার কিছু নেই। ভিনা সিক্রি এই বৃদ্ধ বয়সেও গলা টলা ফুলিয়ে শেখ হাসিনার বিচার ভুয়া হয়েছে, বাজে হয়েছে, বাংলাদেশে যা যা হয় জঙ্গিবাদ, জামাত শিবির সব ইনফ্লুয়েন্স করে ফেলেছে, এই ধরনের আলাপ টালাপ দেওয়ার চেষ্টা করছেন, দরকার নেই। আমি ভারতের অফিসিয়াল স্টেটমেন্ট নিয়ে শেষে কথা বলবো, তার আগে শ্রীরাধা দত্তর কথা বলি। শ্রীরাধা দত্তকে আমি ফলো করার চেষ্টা করি বাংলাদেশ সম্পর্কে ভারতের অ্যাটিটিউড বুঝতে, ভারতের ডিপ স্টেটের কথা বলছি। মানে এই যে অন্যান্য ধরুন টিভি চ্যানেলের মধ্যে অনেকে আছে, ধরুন রিপাবলিক টিভি টাইপের টিভি আছে, বাংলা রিপাবলিক বাংলা বা ইংরেজি what ever it is, এগুলো খুবই যাতা ধরনের অ্যানালিসিস দিয়েছে। ভারতীয় যারা এসেছে তাদের কথা বলছি, বাংলাদেশিও অনেকে কথা বলেছে, বাংলাদেশকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন। শ্রীরাধাকে খুঁজি কারণ হলো তিনি একটা সময় বিজেপির বিবেকানন্দ ফাউন্ডেশন নামে একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে, সেটা সাউথ এশিয়ান ডেস্কের চিফ ছিলেন। তিনি এই মুহূর্তে ওপি জিন্দাল ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল রিলেশনসের প্রফেসর, এবং আমি তাকে একটা মোটা দাগে দেখেছি, তিনি শেখ হাসিনা সমর্থনও করেছেন টু সাম এক্সটেন্ট যখন তিনি ছিলেন, কিন্তু খুব ব্লাইন্ড নন বা পুরোপুরি ব্লাইন্ড নন অ্যাটলিস্ট। আমার মনে আছে, আমি একটু ব্যাকগ্রাউন্ডটা বলি। শেখ হাসিনার সময়ে তিনি শেখ হাসিনার সমালোচনা করতেন, আওয়ামী লীগের সমালোচনা করতেন। বাংলাদেশে শেখ হাসিনা যে এক দুই নম্বরই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আছেন এবং তার দল একটা নেক্সাস তৈরির মাধ্যমে যে বাংলাদেশে প্রচুর লুটপাট করছে, মানি লন্ডারিং করছে, এই জিনিসগুলো তিনি স্বীকার করতেন। তবে হ্যাঁ, তিনি শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়ে আছেন। তিনি এটা বলার চেষ্টা করতেন যে শেখ হাসিনা বাংলাদেশে থেকে এখানে জঙ্গিবাদের উত্থান, ইসলামিক ফান্ডামেন্টালিজমের উত্থান রোধ করছেন এবং বাংলাদেশকে স্টেবল রেখেছেন, যেটা ভারতের স্বার্থের পক্ষে যায়, পক্ষে কথা বলতেন, কিন্তু তার মধ্যে কিছু স্বীকৃতি ছিল। শেখ হাসিনার পরবর্তী সময়ে আমি তিনি যখনই কথা বলেছেন আমি দেখেছি কিছু সেন্সিবল কথা বলেছেন। শ্রীরাধা খুবই ইন্টারেস্টিং কিছু কথা বলেছেন। আমি কয়েকটা জায়গায় তাকে কথা বলতে দেখলাম, তিনি বাংলায় কথা বলেছেন, ডয়চে ভেলে বাংলাতে, তিনি দুটো ইংরেজি চ্যানেলে কথা বলতে দেখলাম অন্তত, একটা হচ্ছে আল জাজিরা, একটা হচ্ছে এবিসি নিউজ অস্ট্রেলিয়া। ওটা থেকে একই ধরনের কথা বলেছেন। তিনি কি কি বলেছেন কয়েকটা তথ্য আমি তার কাছ থেকে নিতে চাই। তিনি বলছেন যে শেখ হাসিনা সরকার যে প্রবলেম্যাটিক ছিল, ভুলভাল ছিল, কিছুদিন আগে নিউজটা আমরা দেখেছি, তাদের যে এনএসএ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি এই ব্যাপারটা স্বীকৃতি দিয়েছেন। তার মানে ওনার বক্তব্য হচ্ছে ভারত সরকার এখন বুঝতে পারে যে শেখ হাসিনার সময়, বুঝতে পারে না উনি বলছেন এটা যেটা আগেই বুঝতো নিশ্চয়ই, কিন্তু তারা এখন এক ধরনের প্রকাশ্য স্বীকৃতি দিচ্ছে। এটা খুবই ভাইটাল। তিনি চব্বিশ সালের নির্বাচনে খুব ইন্টারেস্টিং কথা বলছে, তখন কথা আমার মনে আছে, তখন তিনি এটা বলেছেন আসলে, সেটা হলো উনি তখন ঢাকায় ছিলেন এবং ওই নির্বাচনে আওয়ামী লীগও ভোট দিতে যায়নি, সুতরাং এই নির্বাচন কেমন হয়েছে তিনি চোখের সামনে রেখেছেন। শেখ হাসিনা ভায়োলেন্স প্রভোগ করছেন, তিনি বিদেশি চ্যানেল আল জাজিরাকে বলেছেন, এবিসি নিউজ অস্ট্রেলিয়াকে বলেছেন, তিনি সম্প্রতি যে তার অডিও বার্তাগুলো আছে এগুলোর মাধ্যমে এটা করছেন, লকডাউনের কথা বলছেন এবং ঢাকায় সহ বিভিন্ন জায়গায় যে বেশ কিছু ভায়োলেন্সের ঘটনা ঘটেছে, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, তিনি তার সাথে সরাসরি শেখ হাসিনাকে দায়ী করছেন। ভেরি ইন্টারেস্টিং, শ্রীরাধা দত্তের কথা বলছি, শুনতে অবাক লাগতে পারে। তিনি শেখ হাসিনার ক্যারিয়ার শেষ হয়ে গেছে বলে বলছেন, আমি মনে করি, এবং তিনি প্রত্যেকটা জায়গায় বলেছেন যে উচিত ছিল তার স্টেপ ডাউন করা এবং নতুন কারো হাতে দায়িত্ব তুলে দেয়া। এই জায়গাটা একটু মেলাবো আসলে, এরকম একটা প্রবাবিলিটি সম্ভবত আছে, আমি আলাদাভাবে এটা নিয়ে কথা বলবো। আরেকটা হচ্ছে, এই আলাপটা দেখলাম ভারতে হচ্ছে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ইনভিটেশনে একটা কনফারেন্সে গেছেন ভারতে, এবং ইনফ্যাক্ট একদিন আগেই উনি গতকাল চলে গেছেন। তারা ধারণা করছেন এই যে ইনক্লুসিভ ইলেকশনস, এবং শ্রীরাধা এটাও বলছেন ইনক্লুসিভ ইলেকশনস এই শব্দটা ভারত শেখ হাসিনার সময় বলতো না, এখন বলছে, এতে আওয়ামী লীগ নিয়ে কোনো নেগোসিয়েশন হতে পারে বলে ধারণা করছেন। আমরা দেখবো, আমরা খুব মন দিয়ে খেয়াল করবো দুই নিরাপত্তা উপদেষ্টার আলাপের পর ফর্মালি কি বলা হয়। ইনফ্যাক্ট এই ধরনের আলাপ হলেও সেটা ফর্মালি স্বীকার করা হবে বলে মনে হয় না, কিন্তু ভারতে এই আলাপ প্রচুর আছে যে ভারত এটা চাইছে। সো কোনো না কোনো ফর্মে খেয়াল করি আমরা, শ্রীরাধা বলছেন যা যা এর আগে শেখ হাসিনা বলেছেন তার পরিবার থাকা জরুরি না, এগুলো মেলালে এক ধরনের সেই আভাস পাওয়া যেতে পারে। যাই হোক, আমাদের আজকের আলোচনা বিষয় সেটা না। এবার ভারতের অফিসিয়াল স্টেটমেন্টটার কথা যদি বলি, তিনি বলছেন এরকম খুব ছোট্ট একটা স্টেটমেন্ট আমরা খেয়াল করেছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলা করে যদি বলি, অনেক বাংলাদেশের পত্রিকাগুলো এটা ট্রান্সলেশন করেছে, শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত রায়ের বিষয়ে ভারত অবগত হয়েছে। তারা বলছেন, একটি নিকট প্রতিবেশী হিসাবে ভারত বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকার আবদ্ধ রয়েছে। এই লক্ষ্য অর্জনে আমরা সবসময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবো। আমি জায়গাটা আবার পড়ি, একটি নিকট প্রতিবেশী হিসাবে ভারত বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অংশী অঙ্গীকারাবদ্ধ রয়েছে। এই লক্ষ্য অর্জনে আমরা সবসময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবো। এখানে একটা জিনিস একটু যোগ করি, কোনো একটা চ্যানেলে সম্ভবত ডয়চে ভেলে বাংলাদেশ শ্রীরাধার সাথে আরেকজন ওদের দেশে জার্নালিস্ট ছিলেন, যিনি প্রচুর ভারতের বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন আনঅফিসিয়ালি, এবং তিনি এই তথ্য পেয়েছেন তাদের কাছে, তারা আনঅফিসিয়ালি বলেছেন যেটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, তারা খুব টাফ কিছু বলবেন না। মানে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে টাফ কিছু বলেনি অফিসিয়ালি, কথাটা ঠিক না। আজকে কেউ আমরা যদি খেয়াল করি, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর বেশ কিছুদিন অত্যন্ত আক্রমণাত্মক ধরনের কথাবার্তা বলেছে, এক ধরনের মিথ্যা তথ্য দিয়েছে, অতি রিয়াকশন দেখিয়েছে, এগুলো ছিল। আমার এই মুহূর্তেই মনে পড়ছে প্রথম পূজাটার সময়, এই পূজার আগের বছরের পূজাটার সময়, মানে শাঁখারি বাজারে একটা পেট্রোল বোমা মারা হয়েছে, ওখানে নাকি অনেক কিছু ঘটে গেছে। আমরা পত্রিকায় দেখেছি ওই বোমার মানে কাচের যে বোতলে পেট্রোল ছিল সেই বোতলটা ফাটেও নি, আগুন লাগা দূরে থাকুক, সেটাকে ধরেই ভারত মারাত্মক অফিসিয়াল অফিসিয়ালি মারাত্মক টাফ স্টেটমেন্ট দিয়েছে। সো ভারতের এই প্রবণতা ছিল, হিন্দু সম্প্রদায় নিয়ে খুবই টাফ স্টেটমেন্ট দিয়েছে। এগুলো তাদের টাফ মানে হলো অনেক ক্ষেত্রেই মানে ডিসইনফরমেশনের উপর ভিত্তি করা স্টেটমেন্ট। সেই ভারত আজকে যখন এরকম একটা মেজার্ড স্টেটমেন্ট দেয় ফর্মালি অফিসিয়ালি, এতে আমাদের বুঝতে হবে যে ভারত সরকারিভাবেও শেখ হাসিনাকে আর খুব বেশি ওন করছে না। মানে ন্যূনতম কোনো ইঙ্গিতও নেই যে এই বিচারটা ঠিকঠাক হয়েছে কি হয়নি। যদিও আমরা বলছি এই বিচারকে নিয়ে আন্তর্জাতিকভাবে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে, বিশেষ করে ইন অ্যাবসেন্সিয়া বিচার। আমি ক্যাপিটাল পানিশমেন্ট সরিয়ে রাখি, ভারতের নিজের যেহেতু ক্যাপিটাল পানিশমেন্ট আছে সেটা নিয়ে কথা বলতে পারে না। ইন অ্যাবসেন্সিয়া বিচার এবং ট্রায়াল প্রসেসটা খুব তাড়াহুড়ো হয়েছে এবং সরকার যে ডিফেন্স লয়ার দিয়েছেন তিনি ঠিকঠাক মতো ডিফেন্ড করেননি, এই অভিযোগ আছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো, ডেভিড বার্গম্যান ডেইলি স্টারে একটা কলাম লিখেছেন, এটা একটু যদি পড়ে নেন তাহলে বুঝবেন। আমি এই বিচার যে তাড়াহুড়ো হচ্ছে এটা আমার বহু মাস থেকে মনে হয়েছে, আমি এই কথাটা বহুবার বলেছি।